চায়না একদম। এ রে বাবা রে মামা, এটার পরে শুনলাম পিএইচডি করা নাকি মামা?
হুম, এটা তো পিএইচডি করা, পিএইচডি ছাড়া তো আপনার হবে না ভাই।
কাস্টমার কি বলে দেয় হাঁসের ডিম দেবো কি কি ডিম দেবো বলে দেয়?
না, এটা কাস্টমারের, আমি কাস্টমার দেখলেই বুঝি যে কোন কাস্টমার কি চায়। তাহলে কি হিসেবে পিএইচডি করলাম?
ও,
ডাক্তার যদি চেহারা না দেখে রোগ না ধরতে পারে, তাহলে আমার কি কি পিএইচডি করা হলো?
এগুলো কি সব মামি অ্যারেঞ্জমেন্ট করে দেয় বাসা থেকে না নিজে নিজে করেন এগুলো?
না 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 না, আপনি মামিরা তো কোনো কিছু ধরাই না, মাইয়া লোকের কোনো এখানে ছোঁয়া লাগাই না, ঠিক আছে? ওনার ওনার ওনাদের এক্সপিরিয়েন্স আমাদের এক্সপিরিয়েন্স এক না।
ও, সব নিজে নিজে করেন?
আমরা যেখান থেকে শুই না চলবো ওইখানটা কুড়াল চালাই দেবো, দাপ দাপ,
বাবা,
বুঝছেন? আর টাকা দিই নেই, অসম্ভবের সম্ভব করাই কাজ।
রাসেল মামার কাজ।
হ্যাঁ,
আহ, একটু আগে বলেন হিরো আলম কি ফ্রেন্ড হয়?
হিরো তো আমার শরীর ওদিকে ফোন দিয়েছিল, বন্ধু আসবো, আমি বলি তুমি পরে আসো, রিল্যাক্স।
হিরো আলমের বলো ম্যাশিং দুটো বলো মামা, একটা ছেড়ে দিয়ে চলে যেতে।
হ্যাঁ, মেশিন দুইটা
হ্যাঁ
ওই হালায় ওই হালাইলো দুনিয়ার ভন্ডা। আসলে যে যারা পুরুষ অরিজিনাল যারা পুরুষ, এখন তো মিশিং ছাড়া চলতে পারবো না, এখন মিশিং থাকবো।
হ্যাঁ, বাহ, ওয়াং চাং চুং চায়না একদম। এ রে বাবা রে, ওয়াও মামা, এবারই বোঝা গেল মামা আমার চায়না থেকে ট্রেনিং নিয়ে আসা, একদম পিএইচডি করার পরে। রায়সা বাজার আসলে মামার পাওয়া যাবে?
হ্যাঁ, পাঁচটা থেকে রাত্রে সাড়ে বারোটা।
কখন আসতে হবে? সাড়ে বারোটা পর্যন্ত কাস্টমার থাকে?
জি জি জি, পাঁচটা থেকে সাড়ে বারোটা।
বাহ মামা, এগুলো পছন্দ করে কারা বেশি?
কোনা
এ ছেলেরা না মেয়েরা বেশি পছন্দ করে?
ভাই, মাইয়ার তো অনেক মাইয়ার তো শুধু ডিস্টার্ব করে ভাই।
ডিস্টার্ব করে না?
হ্যাঁ, বিভিন্ন অফার করে, আপনি বিয়ের সাথে করছেন হ্যান ত্যান ওইটা এটা, ভাই এগুলা অনেক ঝামেলা, অনেক ঝামেলা।
বহুত ঝামেলা না? বহুত প্যারা,
লাস্টে বউ থাকবো না, বউ আবার সন্দেহ করবো।
পছন্দ করে না
হ্যাঁ, বুঝলেন নাই? আর মূলত আমি কিন্তু আর্জেন্টিনা সাপোর্টার। আমার দুই হাজার ছাব্বিশে আর্জেন্টিনা একটা পার্টি আছে।
তাই?
হ্যাঁ, দুই হাজার ছাব্বিশে, ঠিক আছে। দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু আর্জেন্টিনা ছাড়া।
আহ
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ
মামা, তো মাসে তো দেখছি লাখ লাখ টাকা ইনকাম মামা, এত পরিমাণ সেল, বাপ রে বাপ,
হুম ভাই, হ্যাঁ ভাই, না, হাত হাত খালি থাকবে না, হাত খালি থাকবে না।
হাত খালি যাচ্ছে না কিন্তু মামা, হাত খালি থাকবে না।
এখন এখন মানুষের ভালোবাসা নিয়ে আসি, খাবো দাবো করবো, সবাই নিয়ে এনজয় করবো, এটাই, আর কিছু চাই না।
এই এই লাইনে কত বছর মামা?
এই লাইনে আপনার আজকে দুই হাজার সাতের থেকে,
ওয়াও।
হ্যাঁ বন্ধু চলতেছে এই লাইনে দুই হাজার সাতের থেকে। হ্যাঁ, মুরগি থেকে ডিম, সালা মশলা।